আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যে কোনো ধরনের মাংস রান্নার জাদুকরি মশলা রেসিপি। এই মশলাকে জাদুকরি মশলা বলার কারণ হচ্ছে, একটি মশলা যদি আপনারা ঘরে তৈরি করে রাখেন, যে কোনো মাংস রান্নায় আপনি হয়ে যাবেন এক্সপার্ট। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রথমে মশলাগুলো সম্পর্কে আমরা জেনে নিব এবং কোনটা কি পরিমাণে নিয়েছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই দেখিয়েছি সাদা গোলমরিচ। আমি এখানে 12 গ্রাম সাদা গোলমরিচ নিয়েছি। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিপল। এই মশলাটা খুবই ঝাঁঝালো, তবে পরিমাণ অনুযায়ী ব্যবহার করলে মাংসে অনেক ভালো টেস্ট আসে। পিপল নিয়েছি আমি এখানে 5 গ্রাম। এখন নিয়েছি জয়ত্রী। এখানে আমি 8 গ্রাম জয়ত্রী নিয়েছি। জয়ত্রী আমরা প্রায় সবাই চিনি, মাংস রান্না ব্যবহার করা হয়। তারপর দেখিয়েছি কালো গোলমরিচ। এখানে আমি 25 গ্রাম পরিমাণ কালো গোলমরিচ নিয়েছি। এই মশলাটা হচ্ছে কাবাব চিনি। দেখতে কিছুটা গোলমরিচের মতো মনে হলেও এটার লম্বা একটা সুচালো ডাটা টাইপের থাকে। কাবাব চিনি নিয়েছি 8 গ্রাম। 10 গ্রাম নিয়েছি সবুজ এলাচ বা নর্মাল আমরা যে এলাচ ব্যবহার করি। বড় সাইজের একটি স্টার অ্যানিস মশলা নিয়েছি। তারপর নিয়েছি একটি জায়ফল, মিডিয়াম সাইজের একটি কালো এলাচ বা বড় এলাচ যাই বলেন। তারপর নিয়েছি লবঙ্গ। লবঙ্গ নিয়েছি আমি 5 গ্রাম। এখানে অতিরিক্ত লবঙ্গ দেওয়া যাবে না। 15 গ্রাম তেজপাতা এখানে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আস্ত ধনিয়া নিয়েছি আমি এখানে 75 গ্রাম। দুইটা বাটিতে মিলে আমার টোটাল এখানে 75 গ্রাম ধনিয়া ছিল। তারপর নিয়েছি জিরা। এখানে আমি 75 গ্রাম পরিমাণ জিরা নিয়ে নিয়েছি। এবার সবগুলো মশলা আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিব এবং খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। মশলা কেনার পর ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিলেই হবে। এখানে আমি মশলাগুলো টেলে নেইনি বা ভেজে নেইনি। মশলাগুলো কাঁচা অবস্থায় ব্লেন্ড করে নিলে ফ্লেভারটা অনেক সুন্দর থাকবে। মশলার পরিমাণ অনুযায়ী প্রথমে আমার ব্লেন্ডার জারটি একটু ছোট সাইজের হয়ে গিয়েছিল, তাই আমি ব্লেন্ডারের জারটি চেঞ্জ করে নিয়েছি। যেহেতু এই মশলার রেসিপিটি একজন প্রফেশনাল শেফের রেসিপি, সেজন্য প্রতিটি মশলার উপকরণ আমি যে যে মাপে নিয়েছি আপনারাও চেষ্টা করবেন সেম মাপ অনুযায়ী নিতে। অন্যথায় যদি আপনারা কোনোটা বেশি অথবা কম নিয়ে নেন তাহলে মশলার আসল যে টেস্ট সেটা পাবেন না। আর এখন আমি দিয়ে দিয়েছি জায়ফল। এই জায়ফলটা আমি উপরের খোসাটা ছাড়িয়ে তারপর দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো ব্লেন্ড করে আমরা গুঁড়ো করে নিব।
ব্লেন্ড করার সময় কিছুক্ষণ পরপর আমরা একটু রেস্ট টাইম নিব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিহি করে পাউডার হতে পারে এবং ব্লেন্ডারেরও কোনো প্রবলেম না হয়। এভাবে কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর ঢাকনা খুলে আমরা উপর নিচ থেকে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে দিব, যাতে সবগুলো মশলাই খুব ভালোভাবে পাউডার হয়ে যেতে পারে। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। মশলা যখন সবগুলো খুব ভালোভাবে পাউডার করা হয়ে যাবে, এরপর আমরা একটি ছাঁকনি অথবা চালনির সাহায্যে চেলে নিব। এই রকম গুঁড়ো মশলা যখন আমরা ব্লেন্ড করি তখন কিন্তু মশলাগুলো একটু গরম হয়ে যায়, সেজন্য আমরা কিছুক্ষণ ঢাকনা ছাড়া মশলাগুলো এভাবেই রেখে দিব, তারপর বয়ামজাত করব। এখানে আমরা যদি গরম গরম মশলাগুলো বয়ামে নিয়ে ফেলি তাহলে মশলাগুলো কিছুদিন পরেই কিন্তু নষ্ট হয়ে যাবে। যে বয়ামে মশলা সংরক্ষণ করবেন সে বয়ামে এক্সট্রা একটি চামচ রাখবেন, যাতে প্রতিবার নেওয়ার সময় এই চামচটা দিয়েই আমরা মশলা নিতে পারি। ভেজা চামচ দিয়ে মশলা নিলে আপনার মশলাগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। প্রতিবার মশলা নেওয়ার সময় খেয়াল রাখবেন মশলার বয়ামটি যাতে এয়ারটাইট করে বন্ধ করে রাখা হয়। এতে করে আপনার মশলাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই একটি মশলা যদি আপনি রেডি করে রাখেন, যে কোনো মাংস রান্নায় আপনি মশলাগুলো ইউজ করলে আপনার মাংসের স্বাদ হবে অতুলনীয়। প্রতি কেজি গরুর মাংসের জন্য এখানে আপনারা 1 টেবিল চামচ করে মশলা ইউজ করলেই যথেষ্ট। 1 থেকে 2 টেবিল চামচ পর্যন্ত করা যায়, তবে এর চেয়ে অতিরিক্ত দেওয়া যাবে না। গরুর মাংসের তুলনায় মুরগি এবং খাসির মাংসে মশলার পরিমাণ সামান্য একটু কম দিতে হয়। আমার এই স্পেশাল জাদুকরি মশলার রেসিপি আপনাদের কেমন লেগেছে এবং আপনারা ব্যবহার করে কতটুকু ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।